এবারে মাধ্যমিক পরীক্ষায় math suggestion নিয়ে চলে আসলাম। যারা math সাজেশনের উপপাদ্যের প্রয়োগ কি পরীক্ষায় আসবে এই নিয়ে যারা দুশ্চিন্তায় ভুগছো, তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিও থেকে তোমরা অবশ্যই পরীক্ষাতে দাগ নম্বর এগারো নম্বর যে উপপাদ্যের প্রয়োগ রয়েছে সেটা অবশ্যই তোমরা এই ভিডিও থেকে পরীক্ষায়, ফাইনাল পরীক্ষায় একশো পারসেন্ট কেন বলছি আমি, আমি বলছি দুশো পারসেন্ট তোমরা এখান থেকেই কমন পেয়ে যাবে। আর আমি এমনভাবে সাজিয়ে দিয়েছি বিষয়গুলোকে যে প্রশ্ন এবং উত্তর, প্রশ্নগুলো অন্য জায়গায় পরপর সাজানো আছে এবং পাশে তার পেজ নম্বর দেওয়া আছে, উত্তর পেজ, ঠিক আছে। যেমন প্রথমটা দেখো যে নয় নম্বর প্রয়োগটা বলছে প্রমাণ করি ব্যাসী বৃত্তের বৃহত্তম জ্যা, তাহলে এটা এক নম্বর পেজে আছে। দশ নম্বর যুক্তি দিয়ে প্রমাণ করি যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটাও এক নম্বর পেজে আছে। এইভাবে সমস্তগুলো দেখো, ছয়, চোদ্দো নম্বর প্রয়োগ, আঠারো নম্বর প্রয়োগ, চব্বিশ নম্বর প্রয়োগ এবং পাঁচ নম্বর প্রয়োগ, হ্যাঁ পাঁচ নম্বর, তারপর ছয় নম্বর প্রয়োগ, তারপরে বারো নম্বর প্রয়োগ। এবার এই দেখো এইগুলো সমস্ত উত্তরগুলো কিন্তু আমি করা আছে এবং পিডিএফের পেজ নম্বরও কিন্তু লেখা রয়েছে। অবশ্যই যারা এই এটি পেতে চাইছো অবশ্যই কমেন্টে জানাও, ফুল পিডিএফটি আমি তোমাদের দিয়ে দেবো। Thank you.